এই মুহূর্তে Sajjad Saad leg break, right arm leggy, একটা ডট বল শুরু। Oh, what a delivery! It's a googly. Bowled, knocks him over. Sajjad Saad, good bowling. এবং রিপন তিনি বোল্ড হয়ে গেলেন, গুগলি পিক করতে পারলেন না, it's wrong one ডানহাতি লেগ ব্রেকের জন্য এবং ব্যাটার তিনি কিন্তু বুঝতেই পারলেন না। দেখুন action replay. Oh, beautiful bowling. What a delivery! Another beautiful delivery. Quicker. Another wicket. Bowled হয়ে গেলেন শাহরিয়ার রুবায়েত, তিনি আসলেন, তিনি চলে গেলেন, আরো একটা উইকেট। এই ওভারে দুটোই বোল্ড, আরো একটা গুগলি দেখুন, বুঝতেই পারলেন না, টার্নের অপেক্ষায় ছিলেন বাট টার্ন করে ভেতরে ঢুকলে, it's wrong one. What a delivery! এবং সাজ্জাদ সাদ তিনি আরো একটা উইকেট পেলেন, এ নিয়ে তৃতীয় শিকার। পঁচিশ রান দিয়ে তিন উইকেট। ও এক্সেলেন্ট ডেলিভারি, ঠিকভাবে বুঝতেই পারলেন এবং পার্টনারশিপের পতন, বিশ বলে একত্রিশ রানের পার্টনারশিপের পরিসমাপ্তি ঘটলো। What a delivery Sajjad Saad, চার ওভার পঁচিশ রান তিন উইকেট, আটান্ন।